আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটু নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 7টা বেজে 20 মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রাতের বেলা যে বাসন কোসনগুলো মেজেছিলাম সেগুলোই এখন উঠিয়ে নিচ্ছি। রাতের দিকে তো একটু মেজে তারপরে এই স্ট্যান্ডটাতে রেখে দিই, যাতে আমার একটু সুবিধা হয়, পানিটা ওইটার ভিতরেই পড়ে থাকে। সকালের দিকে পাস্তা একটু হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি, কেননা ভাবছিলাম যে আমার ছেলেটাকে স্কুলে দিয়ে পাঠাবো। সকালের দিকে উঠে দেখি ছেলেটার অবস্থা অনেক খারাপ, ও শ্বাসকষ্ট বেড়ে গিয়েছে। তো সে কারণে ওকে আগে গ্যাস দিতে হবে। তো এই জন্য পাস্তাটা শুধু সিদ্ধ করেই ধুয়ে দিয়েছি, রান্নাটা আর করিনি। এদিকে মেয়েটার এক্সাম আছে, তো ওকে নিয়ে আবার যেতে হবে স্কুলে। তো এর ভিতরে আমাকে হচ্ছে ঝটপট করে নাস্তাটা করে নিতে হবে। তো পাস্তা তো সিদ্ধ করে রেখে দিয়েছি, আবার বড়দের জন্য খাবার কিছু তৈরি করতে হবে। মেয়েকে নিয়ে তো আসবো, বেশ বেলা হবে, তো সেই কারণে হচ্ছে আমার একটু সকালে নাস্তাটা করে রেখে যেতে হবে। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, তো আপনাদেরকে বলে রাখি, পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো হচ্ছে আটাটা আগে ঢেলে নিলাম, ঢেলে তারপর রুটিটা বেলবো, মানে রুটি করব। আটাটা হচ্ছে ময়ান করব, গরম পানিটা এখন বসিয়ে দিব। তো ওইদিকে হচ্ছে আটার রুটি করেছি, করে তারপর হচ্ছে এদিকে ভাবলাম যে ভাজিটা বসিয়ে দিয়েছি, পেঁপে ভাজি করছি। তো পেঁপে ভাজিটা আমি বসিয়ে দিয়ে ওই যে হচ্ছে ব্যারেলের ভিতর থেকে আটাগুলো বেরো করেছিলাম, তো সেখান থেকে আমি একটা শপিং ব্যাগ বেরো করেছিলাম। আসলে আমার এই যে ছোটোখাটো যে জিনিসগুলো দেখছেন, এগুলো এর আগে আমি একটা শপিং ব্যাগে ভরে রেখে দিতাম, যাতে করে আমার এগুলো খোঁজাখুঁজি না হয়। তো এই কারণে হচ্ছে শপিং ব্যাগটাতে রাখতাম, কিন্তু আমার তো খেয়ালই ছিল না যে এরকমই ছোট ছোট দুইটা ডালা কিনেছি। তো এই ডালাগুলোর ভিতরে কিন্তু এই জিনিসগুলো অনায়াসে গুছিয়ে রাখা যায়। আর এই তো হচ্ছে ডাল, তারপরে চাট মশলা, সাবান, সেমাই, এগুলো যেগুলো প্যাকিং আছে সেগুলো আমি ডালাটার ভিতরে গুছিয়ে রেখেছি। তো এটা আবার ব্যারেলের ভিতরে রেখে দিব, দিয়ে আমার যখন হচ্ছে কোনো জিনিসের দরকার হবে আমি কিন্তু চোখের সামনেই পেয়ে যাব। এদিকে মেয়েকে উঠিয়ে গেছে, ওর আব্বু তো ছুটিতে আছে বাসায়।
যেহেতু বাড়ির কাজ করাবো সে কারণে ছুটিতে আছে। তো হচ্ছে এখানে মেয়েটা পড়াতে বসালাম সকালের দিকে। এখন তো লেখানোর একদমই সময় নেই, আর ঝটপট নাস্তা তৈরি করে এখনই চলে যাব। এখন বাজে 8টা বেজে 45 মিনিট। আমি মেয়েটাকে নিয়ে বসেছি পড়াতে, যে কোনো রকম যে কয়েকটা ওয়ার্ড একটু যদি ও রিভাইজ দিয়ে নিয়ে যেতে পারি আর ওর যদি দেখিয়ে নিয়ে যেতে পারি হয়তো ওগুলো ওর মনে থাকবে। তো এখানে একটা পরোটা নিয়েছি আর একটু ভাজি নিয়েছি যাতে ওকে খাওয়াতে পারি। তো হচ্ছে কি মুখের ভিতর যখনই ওর খাবারটা দিয়ে দিচ্ছি তখন ও হচ্ছে আর মানে পড়তে পারছে না। তো কী আর করা, বললাম যে ঠিক আছে তুমি আগে পড়ে নাও তারপরে খাওয়াবো। স্কুল থেকে চলে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে নাস্তা করেছি, মেয়েকে একটু হচ্ছে নাস্তা করিয়েছি। করানোর পরে এই তো হচ্ছে ফ্রিজে থেকে মাছ বেরো করে রেখেছিলাম, স্কুলে যাবার আগে এটা আমি বেরো করে রেখে যাই সকালের দিকে। তো এখন হচ্ছে মাছটা ভালো করে লবণ দিয়ে চটকে চটকে ধুয়ে নিচ্ছি যাতে এর ভিতরের একদম ময়লাটা বেরিয়ে যায়। আর লবণটা দিয়ে ধুলে না বেশ খানিকটা হচ্ছে ময়লা বেরোয়। লবণ বাদে এমনি ধুয়ে দেখবেন ততটাও পরিষ্কার মনে হয় না, কিন্তু লবণ দিয়ে ধুলে যথেষ্ট পরিষ্কার মনে হয়। তো মাছ জিনিসটা একটু বেশি করে ধুলেই কিন্তু সবথেকে বেশি স্বাদ লাগে আমার কাছে মনে হয়। তো কয়েকবার একটু মাছটা আমি ধুয়ে নিয়েছি, কেননা মাছের যে আষ্টে গন্ধ আর এর লাল পানি যতক্ষণ বেরোবে আমি ঠিক ততক্ষণ ধরে মাছটাকে ধুবো। তো এই তো মাছটা বেশ খানিকটা ধুয়ে নিয়েছি। আর হচ্ছে একটু কোটা কাটা করে নিয়েছি, ভেন্ডি রান্না করব আজকে, ভেন্ডি ভাজি করব, ভেন্ডিতে আলু দিয়ে আর কি ভাজি করব। আর হচ্ছে দেখা যাক কি রান্না করতে পারি। তো এখানে আমি হচ্ছে ভাজিটা কুটে রেখেছি, মানে কোটা কাটা সবই হয়ে গেছে। আর আজ হচ্ছে আমাদের বাসায় মিস্ত্রি আসার কথা, দেখা যাক যদি আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে তো আবার শুরু করতে মানে অপেক্ষা করতে হবে। উস্তের তরকারিটা মানে উস্তেটা যদি কষলে কষলে ভালোভাবে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তিতোটা একটু কম লাগে। আর আজকে যে উস্তেগুলো এনেছে না, এগুলো তো আর আমি বাজার করিনি, আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে। তো উনি হচ্ছে দেখে বুঝে অতটা বাজার করে না, ওই গাড়িতে বসে যেটা যেটা লাগবে বলে দেয় আর সেটাই দোকানদার উঠিয়ে দেয়। কিন্তু আমি তো আনতে গেলে একটু বেছে খুঁটে হচ্ছে দেখে নিয়ে আসি কোনটা ভালো হবে। আসলে উস্তেটা যদি সাদা সাদা যে উস্তেগুলো হয় সেগুলো যদি আনতে পারে তাহলে ওগুলো তিতা কম হয়। আর এই যে কালো কালো উস্তে নিয়ে এসেছে তার মানে এটা একদম তিতো হবে, বেশ খানিকটাই তিতো হবে। তো এদিকে হচ্ছে আমি কিন্তু সকালে রান্না করে রেখে গিয়েছিলাম, একটু নাস্তা করে রেখে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড আবার ভাবছে যে আমি হয়তো রান্না করিনি, তো উনি আবার আলু ভর্তা ভাত দিয়েছিল। তো এখানে হচ্ছে আমি এসে কি করব, আলুর সাথে আর কি বা করব, তো তাড়াতাড়ি করে যে ভেন্ডিটা ছিল সে ভেন্ডিটা কুটে নিয়েছি। আজকে দেখুন সকালের দিকে বেশটা রোদ দেখা দিয়েছে, কিন্তু আকাশটা মেঘলা আছে, রোদ আছে, এইদিকে আবার আকাশটা একটু মেঘলাও আছে। তো এখানে সকাল সকাল মিস্ত্রি আসবে বলে হচ্ছে সিমেন্ট এনে দিয়েছে, বেশ প্রায় 15 বস্তা মতো এখানে সিমেন্ট এনেছে। তো হচ্ছে এই সিমেন্টগুলা হচ্ছে দেখা যাক কতদূর কি কাজ করতে পারি। এই সিঁড়িটাও হচ্ছে প্লাস্টার করার ইচ্ছা আছে, আসলে মানে একবারে তো বলা যায় না কতদূর কি করতে পারবো। তো সিঁড়িটার হচ্ছে ওই যে সুর একটা দেখলেন, ওটা হচ্ছে নিচে থেকে উপরে উঠিয়ে দিয়েছি যাতে সুবিধা হয় একটু সিমেন্টটা রাখার জন্য। তো যখন হচ্ছে প্লাস্টার করব তখন হয়তো ওইটা ওই জায়গায় থাকবে না, অন্য জায়গায় শিফট করার চিন্তা করব। তো এখন যেভাবে চলছি, যেভাবে আছি সেভাবে আপাতত কয়েকটা দিন এভাবেই বেহাল অবস্থায় থাকতে হবে। আর তার উপরে যে মেয়েটার এক্সাম চলছে, মানে কি থুয়ে যে কি করব কি না করব কিছু বুঝে উঠতে পারি না। মেয়েটা যেহেতু এক্সাম চলছে তো সে কারণে হচ্ছে সংসারে তেমনভাবে কোনো কাজকর্ম কিছু দেখিয়ে উঠতে পারছি না। যখন যেমনটা পাচ্ছি কাজটা আমি মানে খুব দ্রুতভাবে করে নেওয়ার চেষ্টা করছি। আর আপনারা তো জানেনই ভিডিও করতে গেলে অনেকটা পরিমাণে লেট হয়ে যায়, ক্যামেরা এদিক থেকে ওদিক ঘোরানো, সেট করা, তারপর সেই ঠিকঠাকভাবে সে ক্যামেরাটা ঠিকভাবে হচ্ছে আছে কি না সেগুলো দেখে বুঝে তারপর ভিডিওটা করতে হয়। আর একটা হচ্ছে ভিডিও করতে গেলে যদি আধা ঘন্টা সময় লাগে তাহলে ক্যামেরা অন করলে সেটা 1 ঘন্টা লেগে যায়। আজকে পরীক্ষা দেওয়ার পর মেয়েটার আর পরীক্ষা নেই, বেশ কয়েকদিন একটু ছুটিতে থাকবো, তো সেই সাথে দেখা যাচ্ছে ঘরের কাজকর্মগুলোও একটু গুছিয়ে নিতে পারবো। তো এদিকে মিস্ত্রি যদি আসে তাহলে কাজকর্ম আবার একটু বেড়েও যাবে, যেহেতু হচ্ছে ঘর দোর সব এলোমেলো হয়ে যাবে। তো সে কারণে ভাবছি যে কী যে হবে, মানে একদিক থেকে টেনশন হচ্ছে আর একদিক থেকে রিল্যাক্স লাগছে যে না বাসায় থেকে সব কিছু করতে পারবো।
তো মেয়েটার হচ্ছে এবারের পরীক্ষাটায় মনে হয় না যে বেশি একটা ভালো হয়েছে, কেননা বাসায় মেহমান আসছিল, তারপর সে কারণে হচ্ছে তো ওকে ঠিকঠাক পড়াতে পারিনি। আর আমার বাসায় মেহমান আসার আগেও মেহমান আসছিল, তো যাই হোক একজন যাওয়ার পর পরে আর একজন আসছিল, তো সে কারণে ঠিক সেইভাবে ওর পড়াশোনাটা আর কি হয়নি এবার। তো কেমন যে রেজাল্ট আসবে, হয়তো রেজাল্ট খুব একটা ভালো আসবে না আমি যেটা বুঝতে পারছি। ওকে তো ওর মিস পড়িয়েই দেয়, তা বাদে যখন আমি পড়াতে বসাই তখন দেখি যে বেশ কয়েকটা ভুল করে বসছে। তো সে কারণে আমি বুঝতে পারছি যে ওর কত দূর কী হবে, মানে পরীক্ষায় তেমনভাবে একটা ভালো রেজাল্ট আসবে না, সেটাই বুঝতে পারছি। তো কুটাকাটা করে এখানে হচ্ছে উপরে চুলায় চলে এসেছি রান্না করতে। আজ তো মিস্ত্রি আর আসলো না, তো হয়তো হচ্ছে মিস্ত্রি আমরা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ওই মিস্ত্রিটা বারবার ঘোরাচ্ছে, তো মিস্ত্রি চেঞ্জ করে অন্য মিস্ত্রি নিলাম। আমার হাজব্যান্ডের ছুটি যদি শেষ হয়ে যায় তো তখন তো মিস্ত্রিতে কাজ করাতে গেলে অনেকটা পরিমাণে ঝামেলা পোহাতে হবে। আর বাসায় আমি একাই মাত্র হচ্ছে মানুষ, আর হচ্ছে আমার ভাইটা তো নেই যে ওকে বলবো যে এটা কিনে আনো অথবা ওইটা কিনে আনো। তো হচ্ছে আমার ছেলেটা আছে, কিন্তু ও তো অনেক ছোট, ও কিছুই বুঝবে না, কেনাকাটা আজও পর্যন্ত কিছু করেনি, আর ও কোনো কিছু বলতেও পারবে না। মানে এক কথায় ওর কাজ হচ্ছে ও শুধু পড়াশুনো করে, বাসায় এসে খাওয়া দাওয়া করে আর টিভি দেখে। এটা ছাড়া তো ওর আর কোনো কাজকর্ম কোনো সময় কিছু করে না। আসলে ওকে দিয়ে কখনো কিছু সেভাবে করানো হয়নি, তবে এখন বুঝতে পারছি যে না, ওকে দিয়েও কিছু কিছু জিনিস করানো দরকার। আসলে সন্তানকে এভাবে বড় না করাটাই ভালো। আমরা তো আসলে বুঝি না, আমরা এখনকার যুগের বাবা মা রা অনেকটা পরিমাণে শৌখিনভাবে বাচ্চা কাচ্চা মানুষ করে থাকি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো বিপদে পড়লেও আমাদের বাচ্চারা কোনো সাহায্য করতে পারে না। তো যাই হোক, এখানে রান্নাটা হচ্ছে করে নিচ্ছি। আর আমার ভিডিওটা দেখে নিন, মানে কীভাবে যে শেষ হয়ে গেছে একদম হুট করেই। এর বেশি আমি ভিডিও করতেই পারিনি, বাসায় অনেকটা ঝামেলা হচ্ছিল। ঝামেলা বলতে ওই তো মেয়েকে হচ্ছে প্রাইভেটে দেওয়া, তারপর ওখান থেকে আসা, বাসায় সবাই হচ্ছে রয়েছে তাদের খেতে দেওয়া, তাছাড়াও যে বাসায় গেস্ট ছিল, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাসাটা একটু গোছানো গোছানো থাকে, সেগুলো কমপ্লিট করে উঠতেও একটু সময় লাগছে। তো আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।